ঘষেটি বেগম, যার প্রকৃত নাম মেহেরুন্নেসা বেগম, ইতিহাসে তিনি একজন কুচক্রী নারীর প্রতীক হিসাবে ঠাঁই পেয়েছে। নবাব আলীবর্দী খাঁর তিন কন্যা ছিল, মেহেরুন্নেসা ওরফে ঘষেটি বেগম, ময়না ময়না বেগম এবং ছোট মেয়ে সিরাজদৌল্লার মা আমেনা বেগম। হাজি আহমেদ ছিলেন আলীবর্দীর দাদা। আলীবর্দীর প্রথম কন্যা মেহেরুন্নেসার বিয়ে দিয়েছিলেন হাজি আহমেদের বড় ছেলে নওজেস মোহাম্মদের সাথে। ইনি ছিলেন ঢাকার নায়েব নিজাম। ইতিহাসে বেশিরভাগ ঘসেটি বেগমকে নিয়েই চর্চা করা হয়। নওজেস মোহাম্মদ সম্পর্কে খুবই কম লোকে জানেন। চলুন আজ নওজেস মোহাম্মদের কিছু ইতিহাস জানার চেষ্টা করি। নবাব আলীবর্দী খাঁর নবাবী আমলে বেশিরভাগ সময়ই কেটেছিল যুদ্ধ বিগ্রহে। বর্গি দমন করতে বারবার তাকে যুদ্ধক্ষেত্রে ছুটে যেতে হতো। তখন কিন্তু এই মুর্শিদাবাদের দায়িত্বে থাকতেন তার জ্যেষ্ঠ পুত্র বা তার বড় জামাতা ঘসেটি বেগমের স্বামী নওজেস মোহাম্মদ। নওজেস মোহাম্মদ আপদে বিপদে সবসময় আলীবর্দীকে সব দিক থেকে সাহায্য করতেন। নওজেস মোহাম্মদ যখন মুর্শিদাবাদ আসতেন তখন সে পদে নিযুক্ত থাকতেন হোসেন কুলি খাঁ। কিন্তু সিরাজদৌল্লা তাকে হত্যা করার পর রাজা রাজবল্লভকে ওই পদে নিযুক্ত করা হয়। মুর্শিদাবাদের নিজের প্রাসাদ ভালো লাগতো না। যখন নবাব আলীবর্দী খাঁ সিরাজদৌল্লাকে পরবর্তী নবাব করবেন বলে মত প্রকাশ করলেন, তখন পরিবারের মধ্যে ভীষণ মনোমালিন্য শুরু হয়ে গেল এবং সিরাজেরও আচরণ খুব একটা ভালো দেখছিলেন না। নওজেস মোহাম্মদ মনে মনে চিন্তাধারণা তৈরি করে ফেললেন নিজের বাসভবন গড়ে তোলার। একটি সুরক্ষিত স্থানের অনুসন্ধান করতে লাগলেন।
গৌড়ের ধ্বংসস্তূপ থেকে কষ্টি পাথর নিয়ে বানিয়ে ফেললেন প্রাসাদ।
মতিঝিলের সুন্দর অবস্থা দেখে তার আশা পূর্ণ হলো। তিনি তিনি গান বাজনা আমোদ প্রমোদ তার অত্যন্ত প্রিয় ছিল বলে রাজধানীর মাঝে অবস্থিত কোলামহল প্রাসাদ ত্যাগ করে মতিঝিলে তিনি বসবাস করতে ভালোবাসতেন। তিনি ছিলেন নিঃসন্তান, তাই সিরাজদৌল্লার ছোট ভাই একরামুদ্দৌলাকে তিনি নিজের পুত্র হিসাবে নিয়েছিলেন। নওজেস মোহাম্মদ যখন এখানে থাকতেন তখন তার সঙ্গে একরামুদ্দৌলাও এখানে আসতেন এবং তিনিও তিনার বাবার মতনই খুব গান বাজনা ভালোবাসতেন। এখানে একটি কথা জানা যায়, নবাব আলীবর্দী খাঁ সিরাজদৌল্লাহকে প্রচণ্ড ভালোবাসতেন এবং কোনোভাবেই তাকে কড়াভাবে শাসতেন না। সেক্ষেত্রে নওজেস মোহাম্মদের একটু ভাব আলাদা ছিল। এখানে একটি কথা জানা যায়, মুতাক্ষিরিন রচয়িতা গোলাম হোসেনের ছোট ভাই গলেব আলীর সঙ্গে একটি বিবাদ বেঁধেছিল এবং তিনি নওজেস মোহাম্মদের রায় নেওয়ার জন্য বারবার বলতে থাকে যে গলেব আলী যদি এখান থেকে পালিয়ে না যেত তাহলে ও আমার হাতেই মারা পড়ত। নওজেস মোহাম্মদ সে কথাটি বুঝতে পারে এবং তিনি তার জবাবে বলে, কোরআনের তিরিশ পাড়ার কসম খেয়ে বলছি, তুমি যদি তাকে হত্যা করতে আমি নিজের হাতে তোমার গলা কেটে ফেলে দিতাম। তুমি যেমন আমার ভগ্নিপুত্র, সেও আমার এক ভাগিনীর পুত্র। মতিঝিলের স্বাভাবিক পরীক্ষায় ঘেরা ছিল। হঠাৎই ঘটে গেল অঘটন। একরামুদ্দৌলা হঠাৎ সকলকে ছেড়ে চলে গেলেন। এটা নওজেস মোহাম্মদ কোনোভাবেই মেনে নিতে পারতেন না, কারণ নওজেস মোহাম্মদের কলিজার টুকরো ছিলেন একরামুদ্দৌলা। তিনি অসুখে পড়ে যান। একরামুদ্দৌলার বংশধররা আজও বেঁচে আছেন বাংলাদেশের অনেক জায়গায়, আপনারা ভিডিওতে দেখেছেন। ঘষেটি বেগম কোনো সময়তেই চাননি পরবর্তী নবাব সিরাজদৌল্লা হোক, তিনি সবসময় চেয়েছিলেন একরামুদ্দৌলাকে। ঘসেটি বেগমের পরিকল্পনা সফল হতো তাহলে পালিত পুত্র হয়তো মুর্শিদাবাদের নবাব হতেন এবং ইতিহাস একটু অন্যরকমভাবেই দেখা যেত। সেটা সম্ভব হয়নি। এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানেই সিরাজদৌল্লার ভাই একরামুদ্দৌলার কবর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাশে নওজেস মোহাম্মদের, যেটা সাদা। এবং এখানে দুই রকম একটা কথা আছে, যে ভাঙা কবরটা দেখতে পাচ্ছেন তার পিছে যে কবরটা, একদম এই কবরটা অনেকেই বলছে সিরাজদৌল্লার বংশধর, আবার অনেকে বলছেন না এটা নওজেস মোহাম্মদের দেহরক্ষী। তো এখানে দুমত আছে। এটা যদি সিরাজদৌল্লার বংশধর হয় তার মানে উম্মে জহরার ছেলে। উম্মে জহরার চার সন্তান ছিল, তিন মেয়ে এক ছেলে। তো ছেলে যদি হয় তাহলে ছেলে ওই, সেটা দুই মত আছে। আর এটা হচ্ছে নওজেস মোহাম্মদের কালা মসজিদ, কবে বানিয়েছিল সেটাও এখানে লেখা আছে, ফার্সি ভাষাতেও আছে বাংলাতেও আছে, আপনারা দেখে নেন। চলুন পরবর্তী ইতিহাসটাও একটু জানার চেষ্টা করি। একরামুদ্দৌলার মারা যাওয়ার পর নওজেস মোহাম্মদ পাগলের মতো হয়ে উঠলেন। বাস্তবিকই সেই সময় তার হেতায়েত জ্ঞান ছিল না, প্রকৃতি অস্থির হয়ে উঠল, সমস্ত কাজে তিনি বিরক্ত প্রকাশ করতে থাকলেন। আলীবর্দী খাঁ তার নিজের সাথে নিয়ে গিয়ে সুচিকিৎসার ব্যবস্থা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না।
সিরাজদৌল্লার পিতার নগরে অবস্থিত নিজ প্রাসাদে নিয়ে গিয়ে কিন্তু শেষ পর্যন্ত আর তাকে বাঁচিয়ে রাখা গেল না। তিনার ইচ্ছা ছিল যে তার প্রিয় পুত্র একরামুদ্দৌলার পাশেই যেন তার সমাধি করা হয়। সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিনি চিরদিনের জন্য পৃথিবী থেকে বিদায় নিলেন। নওজেস মোহাম্মদকে যখন সমাধিত করা হচ্ছিল, আলীবর্দী খাঁ ও তার পরিবারের আত্মীয় স্বজন, নগরের স্ত্রী পুরুষ অসংখ্য লোক মৃতদেহকে নিয়ে নওজেস মোহাম্মদের সেই কালা মসজিদের সামনে রেখে তাকে সমাধিত করেন। যে সময় তাকে সমাধিত করা হচ্ছিল, অসংখ্য নারী নারীর কান্নার আকাশ ভেসে গিয়েছিল। এলাকার মানুষ যেন এক অভিভাবককে হারিয়ে ফেলেছে। তিনি গরিব দুঃখীদের জন্য অনেক কিছু করতেন। সময়ে সময়ে তিনি কালো পুটলির মধ্যে, কাপড়ের মধ্যে কিছু সংখ্যক টাকা ভরে অনেক মানুষকে তিনি দান করতেন। তিনি ছিলেন অনেক দানবীর। এই নবাবী আমলের কোনো নবাবের ক্ষেত্রে এইরকম আচরণ দেখা যায় না। তেনার জন্যে গোটা মুর্শিদাবাদের মানুষ কেঁদেছিল। মুর্শিদাবাদ এলেই যেন সিরাজদৌল্লার পলাশির যুদ্ধ, মীরজাফরের বিশ্বাসঘাতকতা, এইসব নিয়েই যেন শেষ হয়ে যায় মুর্শিদাবাদের ইতিহাস। নওজেস মোহাম্মদের মৃত্যুর পর সিরাজদৌল্লা সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে এই মতিঝিল দখল করেন এবং পলাশির যুদ্ধের পর এটি চলে যায় মীরজাফরের হাতে। এবং এখানেই একটি বারোদুয়ারি তৈরি করেছিলেন মীরজাফর, সেখানে রবার্ট ক্লাইভ থাকতেন। সতেরোশো ছেষট্টিতে রবার্ট ক্লাইভ দেওয়ান হিসাবে রাজস্ব সংগ্রহ শুরু করার প্রথমেই অনুষ্ঠানের আয়োজন করেন, যখন নাজিমুদ্দৌলা নবাব ছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যতটুকু পারলাম আমি এখানকার ইতিহাস আপনাদের সঙ্গে চর্চা করলাম। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আবার দেখা হচ্ছে পরের একটি ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।